ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, টার্গেট করে হামাস নেতাদের হত্যার পরিকল্পনা ইসরায়েলের। এরপর জানাবো ইসরায়েল উত্তেজনা বাড়ালে আঞ্চলিক বিধ্বংসী যুদ্ধ শুরু হবে, হুঁশিয়ারি লেবাননের। আরও জানিয়ে দিব গাজা ইসরায়েলি সৈন্যদের উপর হামলা, হিজবুল্লাহর আঘাতে হতাহত চার। এরপর জানিয়ে দিব নেটো ও যুক্তরাষ্ট্র বিশ্ব শান্তির জন্য গুরুতর হুমকি, বলছে উত্তর কোরিয়া। এরপর জানিয়ে দিব ফের দশ দিনের রিমান্ডে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এবং সর্বশেষ জানিয়ে দিব কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভে কাঁদানে গ্যাস নিক্ষেপ।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
টার্গেট করে হামাস নেতাদের হত্যার পরিকল্পনা ইসরায়েলের। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতাদের টার্গেট করে হত্যার পরিকল্পনা করেছে ইসরায়েল। পরিকল্পনার অংশ হিসেবে এখন হামাসের শীর্ষ নেতাদের উপর বিমান হামলা চালানো হচ্ছে। আজ একটি আরব সংবাদ মাধ্যমের এই তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধের তৃতীয় ধাপে প্রবেশ করেছে ইসরায়েল। লন্ডন ভিত্তিক আশরাক আল আসওয়াদ নামের এই আরব সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, হামাসের উচ্চ পদস্থ নেতাদের পাশাপাশি যারা সাত অক্টোবরের হামলা, রকেট ছোড়ার কাজ করেছেন তাদেরও হত্যা করার চেষ্টা চালাবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এমনকি যারা Hamas, Al Qassam Brigade, Islamic Jihad এবং অন্যান্য গোষ্ঠীর সদস্যদের বেতন দেওয়ার কাজটি করছে তাদের উপরও হামলা চালাবে দখলদার ইসরায়েলি বাহিনী। এছাড়া কয়েকদিন আগে গাজা সিটি সাধারণ মানুষকে ইসরায়েলিরা সরে যাওয়ার নির্দেশনা দিয়েছিল, মূলত হামাসের বিরুদ্ধে তাদের ক্ষুব্ধ করে তুলতে। ইসরায়েলিদের ধারণা, এভাবে বারবার সরে যাওয়ার নির্দেশনা দিলে গাজার সাধারণ মানুষ হামাসের উপর বিরক্ত হবে। তাদের মধ্যে একটি ধারণা তৈরি হবে যে হামাসের কারণে তারা এমন দুর্ভাগ্যে পড়েছেন। গত বছরের সাত অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। দশ মাস ধরে চলা যুদ্ধে এখন পর্যন্ত প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও প্রায় এক লাখ মানুষ। এত মানুষ হতাহত হলেও ইসরায়েল তাদের বর্বরতা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল উত্তেজনা বাড়ালে বিধ্বংসী আঞ্চলিক যুদ্ধ শুরু হবে, লেবাননের পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বাউ হাবিব হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি উত্তেজনা বাড়ায় তাহলে বিধ্বংসী আঞ্চলিক যুদ্ধ শুরু হবে। ইহুদিবাদী ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দেওয়ার পর এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন লেবাননের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, যদি যুদ্ধ শুরু হয় তাহলে তা শুধুমাত্র লেবানন এবং ইসরায়েলের জন্য ধ্বংসাত্মক হবে না, বরং তা প্রতিবেশী জর্ডান ও সিরিয়ার জন্য ধ্বংসাত্মক যুদ্ধ হিসেবে পরিগণিত হবে। ওয়াশিংটন সফরের সময় আল মনিটর নিউজ ওয়েবসাইটকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, এই যুদ্ধ হবে ভয়াবহ। সংলাপ এবং শান্ত থাকার ওপর গুরুত্বারোপ করেছেন তিনি। বলেন, দক্ষিণ লেবাননের শান্তি ও নিরাপত্তা জাতিসংঘে পাশ হওয়া সতেরোশো এক নম্বর প্রস্তাবের পরিপূর্ণ বাস্তবায়নের ওপর নির্ভর করছে। বা হাবিব সুস্পষ্ট করে বলেছেন, যদি লেবাননের উপর ইসরায়েল আগ্রাসন শুরু করে তাহলে তা আঞ্চলিক যুদ্ধের কারণ হবে এবং সেই যুদ্ধে বাইরের পক্ষগুলো জড়িয়ে যাবে। ফলে সব পক্ষের জন্য এই মুহূর্তে সংলাপ ও শান্তিপূর্ণ সমাধানের উপর গুরুত্ব দেওয়া উচিত। বা হাবিব আরও বলেছেন, আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করে এমন যে কোনো পদক্ষেপ বাস্তবায়নের বিষয়ে লেবানন প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। গাজা ইসরায়েলি সেনাদের ওপর হামলা, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রে আহত চার। ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা জানিয়েছে, রাফার পূর্বাঞ্চলে তাদের যোদ্ধারা ইসরায়েলি সৈন্য ও সামরিক যানবাহনে গোলাবর্ষণ করেছে। একই দিনে গাজার নেটজারিম করিডোরে ইসরায়েলি সামরিক বাহিনীর ওপরও হামলা চালানো হয়। নেটজারিম করিডোর, যা একটি ইহুদি বসতির নামে নামকরণ করা হয়েছে, দু হাজার পাঁচ সালে গাজা অঞ্চলকে বিভক্ত করার জন্য এটি প্রতিষ্ঠিত হয়েছিল। ইসরায়েলি বাহিনী সেখানে দু সপ্তাহের বেশি সময় ধরে অভিযান চালাচ্ছে। এদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহ রকেট হামলায় চারজন সেনা আহত হয়েছেন। হিজবুল্লাহ জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননের গ্রামগুলিতে ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া হিসেবে কিরিয়াত শমনতে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে। গাজার খান ইউনিসের আল মাওশিতে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে নব্বই জনে দাঁড়িয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। ফিলিস্তিনি মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় আহতের সংখ্যা বেড়ে তিনশোতে পৌঁছেছে। সৌদি আরব ইসরায়েলের এই বর্বর হামলার নিন্দা জানিয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক জবাবদিহিতার প্রক্রিয়া চালু করতে হবে। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘর্ষ এবং উত্তেজনা ক্রমাগত বেড়েই চলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ এবং জবাবদিহিতা প্রক্রিয়ার তাগিদ দেওয়া হয়েছে যাতে নিরীহ মানুষের জীবন রক্ষা করা যায়, কিন্তু আন্তর্জাতিক কোনো উদ্যোগ সফলতার মুখ দেখছে না। ন্যাটো ও যুক্তরাষ্ট্র বিশ্ব শান্তির জন্য গুরুতর হুমকি, বলছে উত্তর কোরিয়া। ন্যাটো ও যুক্তরাষ্ট্রকে বিশ্ব শান্তির জন্য গুরুতর হুমকি বলে নিন্দা করেছে উত্তর কোরিয়া। ন্যাটোর একটি ঘোষণাপত্রে পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করার অভিযোগ আনা হয়। গতকাল এই ঘোষণাপত্রে সমালোচনা করে এমন মন্তব্য করেছে দেশটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। বুধবার উত্তর কোরিয়া ও ইরানের বিরুদ্ধে সরাসরি মস্কোকে সরাসরি সামরিক সহায়তা দিয়ে যুদ্ধে ইন্ধন যোগানোর অভিযোগ করেছেন ন্যাটো নেতারা। শীর্ষ এই বৈঠকে কিয়েভের জন্য সদস্যপদের প্রতিশ্রুতির ওপর জোর দিয়েছেন তারা। একই সঙ্গে মস্কোকে সমর্থনের জন্য চীনের বিরুদ্ধে আরও শক্তিশালী অবস্থান নেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্রের বরাত দিয়ে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ জানিয়েছে, দশ জুলাই ওয়াশিংটন সামিট ডিক্লারেশন প্রকাশ করা হয়। ঘোষণাপত্রটি এটি প্রমাণ করে যুক্তরাষ্ট্র ও ন্যাটো তাদের সংঘাতের হাতিয়ারে পরিণত হয়েছে এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, দক্ষিণ কোরিয়া ও জাপান সহ ন্যাটো রাষ্ট্র এবং এশিয়ান অংশীদারদের সঙ্গে সামরিক জোট সম্প্রসারণে নেওয়া মার্কিন পদক্ষেপগুলো আঞ্চলিক শান্তিকে গুরুতরভাবে হুমকির মুখে ফেলেছে।
আন্তর্জাতিক নিরাপত্তাকে চরমভাবে বিঘ্নিত করেছে এবং বিশ্বব্যাপী অস্ত্র প্রতিযোগিতা শুরু করেছে। শীর্ষ সম্মেলনের ফাঁকে উত্তর কোরিয়ার পারমাণবিক ও সামরিক হুমকি মোকাবেলায় কোরীয় উপদ্বীপে নিরাপত্তা নিশ্চিতে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র একটি যৌথ নির্দেশিকা পত্রে স্বাক্ষর করেছে। উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ওই নির্দেশিকাগুলোর সমালোচনা করে বলেছে, এই ধরনের বেপরোয়া উস্কানির কারণে পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে পিয়ংইয়ং। মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, এই সতর্কতা উপেক্ষা করার ফলাফল কি হতে পারে তা কল্পনারও বাইরে। ফের দশ দিনের রিমান্ডে ইমরান খান। পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে দশ দিনের রিমান্ডে পাঠিয়েছে লাহোরের সন্ত্রাস বিরোধী আদালত। তার বিরুদ্ধে সারওয়ার রোড, গুলবার্গ, রেসকোর্স, সাদমান, মুঘলপুরা এবং মডেল টাউন সহ বিভিন্ন থানায় দায়ের করা একাধিক মামলার এই রিমান্ডে নেওয়া হয়েছে। খবর সামা টিভির। ইমরান খানকে ব্যক্তিগতভাবে রাজি না হওয়ার জন্য প্রসিকিউটর নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করায় তাকে একটি ভিডিও লিঙ্কের মাধ্যমে আদালতে হাজির করা হয়েছিল। শুনানিতে ইমরান খান জানান, তিনি নয় মের ঘটনা বিচার বিভাগীয় তদন্তের অনুরোধ করেছেন এবং এ বিষয়ে পাকিস্তানের প্রধান বিচারপতিকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। নয় মের দাঙ্গায় জড়িত থাকার কথা অস্বীকার করে পিটিআই প্রতিষ্ঠাতা বলেন, আমার আঠাশ বছরের ইতিহাসে আমি কোনো সহিংসতায় উস্কানি দেইনি। এর আগে রবিবার ইমরান খান তোশাখানা মামলা শুনানিকালে জাতীয় জবাবদিহি ব্যুরোর চেয়ারম্যানের কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেছেন, আমাকে জেলে রাখেন, কিন্তু আমার স্ত্রীকে মুক্তি দিন। তাকে কেন আটকে রেখেছেন? শুধু তাকে কষ্ট দেওয়ার জন্যই বুশরা বিবিকে কারারুদ্ধ করা হয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি সম্প্রতি বেআইনি বিবাহ সংক্রান্ত একটি বড় মামলায় খালাস পান। তবে এর মাত্র কয়েক ঘন্টা পরই তাকে আরেকটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়। সর্বশেষ জানাবো, কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভে কাঁদানে গ্যাস নিক্ষেপ। কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভে কোনোভাবেই থামছে না। বিক্ষোভকারীরা এবার প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর পদত্যাগ দাবি করেছেন। এমনই পরিস্থিতিতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে পুলিশ। মূলত কেনিয়া জুড়ে বিক্ষোভ চলছে। বিক্ষোভকারী ও পুলিশের সঙ্গে সংঘর্ষের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছেন। দেশটিতে একটি আর্থিক বিল কেন্দ্রকে কেন্দ্র করে এক মাস ধরে বিক্ষোভ শুরু হয়েছে। সেই সময় সংঘর্ষে কয়েক ডজন নিহত হন। যদিও এরই মধ্যে ওই বিল বাতিল করে পুরো মন্ত্রিসভার সদস্যদের সরিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট। অব্যবস্থাপনা, দুর্নীতি ও বিক্ষোভকারীদের হত্যার জন্যই মূলত এখন রুটোর পদত্যাগ দাবি করা হচ্ছে। বৃহস্পতিবার সরকার বিরোধী বিক্ষোভের বেশ কয়েকদিন পর মন্ত্রিসভার প্রায় সব সদস্যকে সরিয়ে দেন প্রেসিডেন্ট উইলিয়াম রুটে।